নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। কিন্তু আজকের এই ভিডিওটা এডিট করার সময় কিছুটা মন খারাপ আর কিছুটা দুঃখ নিয়েই ভিডিওটা এডিট করছি। কেন জানেন? কারণ ওই সেই দিনটা চলেই এলো যে বাড়ি থেকে শ্বশুরবাড়ি আবার আসতে হবে। কি আর করা যাবে, এটাই হয়তো আমাদের মেয়েদের জীবন, তাই না বলুন? বাড়ি থেকে আসার আগে মন ভরে একটু পুজোটা দিয়ে এলাম যে আবার কতদিন পরে এসে বাড়ির পুজো দেব। দুপুর নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম, আর আমাদের সাথে ছিল মা। মা আমাদের পৌঁছে দিয়ে এসেছিল। মা এয়ারপোর্ট পর্যন্ত যায়নি, ওই কাজে ছিল তো, কাজ থেকে ফিরে এসেছিল। মা অর্ধেক রাস্তায় আমাদের পৌঁছে দিয়ে গেল। বাবা মা দুজনেরই তো মন খারাপ, আর আমার তো আর সেটা বললাম না। তো মায়ের সামনে, মা যখন টোটোতে ছিল না, মায়ের সামনে হাসি খুশি, মায়ের সামনে কথা বললাম যে কিছুদিন পরে তো চলেই আসবো। কিন্তু জানেন, মা যখন নেমে পড়লো, নিজের চোখের জলটা আর আটকে রাখতে পারলাম না। আর জানেন তো, আমি এমনই, মানে আমার যতই কষ্ট হোক কিন্তু মা বাবার সামনে কখনো চোখের জল ফেলি না। কিন্তু ওরা যখন দূরে থাকে তখন ওদেরকে না দেখিয়ে কাঁদতে পারি। বিয়ের পরে সত্যি বুঝতে পারি মেয়েদের জীবন বড়ই কঠিন। নিজের বাড়ি, নিজের মা বাবা সব কিছু ছেড়েই দূরে থাকতে হয়। মন খারাপের সময় ভালোবাসার মানুষের হাতটি যখন পাই না, সে যখন পাশে থাকে, সাপোর্ট করে, তখন আর দুঃখটা থাকে না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা আগরতলা এয়ারপোর্টে চলেও এসেছি। এবারে বাড়ি যাওয়ার পালা। আমাদের ফ্লাইট ছিল ওই সন্ধ্যে 6টা নাগাদ, তাই ওই বেলা 4টে নাগাদ আমরা পৌঁছে গেছি। কলকাতা থেকে বাড়ি যাওয়ার সময় বেশিরভাগ ভিডিও ক্লিপ আমিই নিয়েছিলাম। তখন মনে আনন্দ ছিল, বাড়ি যাব বাড়ি যাব। কিন্তু আসার দিন, মানে আগরতলা থেকে কলকাতা আসার দিন, ইচ্ছে করছিল না আর একটু ভিডিও করি। তাই টাবাই বলছে, আসার দিন তো তুমি ভিডিও করেছিলে, আজকের ভিডিওটা না হয় আমিই করে দিই। আমাদের দুই বাড়ির দূরত্বটা এত বেশি হয়ে গেছে না, হঠাৎ করে মন খারাপ করলে বা হঠাৎ ইচ্ছে করলেও আসা যাওয়া যায় না। আর জানেন, মন খারাপ হচ্ছিল যে বাড়ি থেকে চলে আসছি, কিন্তু আবার একটা আনন্দও হচ্ছিল যে জামাই ষষ্ঠীতে আবার বাড়ি যাব। মানে তখনই চিন্তা, আসার সময় চিন্তা যে আবার কবে আসবো। আর বিয়ের পরে এই বছরে তো আমাদের প্রথম জামাই ষষ্ঠী, তাই টাবাইয়ের তো খুব ইচ্ছে যে এবছর তো জামাই ষষ্ঠী যাবই। তাই আমি আসার সময় যখন মন খারাপ করছিলাম, টাবাই আমাকে পাশে বলছিল, আবার তো জামাই ষষ্ঠীতে আসবেই, এবারে দিনগুলো আবার কতদিন আছে বাকি। আমাদের এখন সব ব্যাগ জমা করা হয়ে গেছে, এবারে ওই সময়ের অপেক্ষা। যাই, এবারে রেস্টুরেন্টটা দেখতে পেয়েছি এয়ারপোর্টের ভেতরে, গিয়ে কিছু চুটুরপুটুর খাই। অনেকক্ষণ সময় লাগবে তো, তাই কিছু খেয়ে নেওয়াই ভালো। আর দেখুন, আপনাদের সাথেও একটু শেয়ার করলাম আমাদের আগরতলা এয়ারপোর্ট। বসে আছি মন খারাপ করে, আর টাবাই হাসছে, মন খারাপ করে আবার ভিডিও করছে। যাই হোক, প্রায় 1 ঘন্টা বসে থাকার পর আমাদের এবার বোর্ডিং টাইম চলে এসছে। এবারে উঠে পড়বো প্লেনে। আর প্লেনে করে আপনারা তো জানেন আগরতলা থেকে কলকাতা মাত্র 45 মিনিট। ভাবা যায়? সেটা আসার সময়ও বলেছিলাম, প্লেনে 45 মিনিট আর ট্রেনে সে 34 ঘন্টা। তাই আমরা ট্রেনে আসা যাওয়াটা খুব কমই করি, কারণ ট্রেনে করে দুদিন ধরে আসা সে সময়ের অনেকটা ব্যাপার। অফিসেরও তো এত ছুটি পায় না টাবাই, তাই ওই যখন ছুটি পাই তখন প্লেনে করেই চলে আসি। আর জানেন তো, ওই দিন কিছু কারণবশত প্লেন ছাড়ার কথা ছিল সন্ধে 6টা নাগাদ, কিন্তু সেই প্লেন ছাড়লো 8টার সময়। মানে সেই বসে থাকতে থাকতে এতটাই বিরক্ত লাগছিল যে তখন ইচ্ছে করছিল কখন তাড়াতাড়ি যাব বাড়িতে। আর রাতের বেলায় প্লেন থেকে বাইরের আর কি দৃশ্য দেখাবো বলুন, সেই ঝিকিমিকি আলো। সকালবেলায় তো মনে হয় যেন মেঘের দেশে পাড়ি দিচ্ছি, রাতে তো শুধু অন্ধকার আর মাঝে মাঝে ঝিকিমিকি আলো। তাই অন্ধকারে সেরম কিছু আর ভিডিও ক্লিপ নিইনি। ফাইনালি চলে এসেছি আমরা কলকাতায়। ফ্লাইটটা এত লেট করেছিল না, এতটাই বিরক্ত লাগছিল। আর তার মধ্যে লাগেজ নিতে গেলে তো সেই কতক্ষণ যে দাঁড়িয়ে থাকতে হয়, বাবারে বাবা। আপনারা এতদিন ত্রিপুরার ব্লগ দেখতে পেলেন, এবারে চলে এসেছি আবার কলকাতার বাড়িতে। আবার এসে এখানের ভিডিও দেখতে পারবেন। ফাইনালি আমাদের সব ব্যাগ নেওয়া হয়ে গেছে, এবারে একটা ক্যাব বুক করে বাড়ি যাওয়ার পালা। আর আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু like, comment আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আমরা এবার বাড়ির পথে রওনা দিলাম। আপনাদের সকলকে বাই।